আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাশ্মীরি স্টাইল চিকেন মশলা আর তার সঙ্গে বেলুনের মতো ফোলা নরম paratha. আমার চ্যানেলে এই ধরনের paratha মাংসের কম্বো রেসিপি আপনাদের ভীষণই পছন্দ হয়। আশা করি আজকের রেসিপিও আপনাদের সকলেরই ভালো লাগবে। kashmiri chicken masala বানাতে খুব একটা বেশি উপকরণ লাগে না। সামান্য দুধ দিয়ে তৈরি এই মাংসটা কাশ্মীরি পনির স্টাইল বানানো খুব সহজ হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। এছাড়াও আমি আপনাদের সাথে শেয়ার করেছি পারফেক্টভাবে কি করে বেলুনের মতো ফুলকো paratha তৈরি করবেন। আমার টিপস ফলো করে যদি paratha বানান তাহলে আপনার বানানো পরোটাও 100% পারফেক্ট হবে। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য 700 গ্রাম চিকেন আমি ভালো করে ধুয়ে জল শুকনো করে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো ভালো রঙের জন্য, আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনের পিসগুলো যেন খুব ভালো মতন মশলায় কোট হয়। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা সঙ্গে সঙ্গেই করলে হবে, বেশি আগে থাকতে করে রাখার কোনো প্রয়োজন নেই। মানে রান্না শুরু করার আগেই এই মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো আমার হয়ে গেছে। যেহেতু মাংসগুলো হাই ফ্লেমে একটু ভেজে নেবো, ভাজতে ভাজতেই 50-60% রান্না হয়ে যায়, সেই জন্য আর বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলাম না। এবারে তাওয়া ভালো করে গরম করে নিয়ে তাওয়াতে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেল আমি 5 টেবিল চামচ মতো অ্যাড করেছি। দিয়ে তেলটা ভালো করে গরম হওয়ার পর চিকেনের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে হাইতে রেখেছি। হাই ফ্লেমে সমস্ত চিকেনগুলো অ্যাড করে দিয়েছি আর সবগুলো একসঙ্গে ভেজেও নেব। দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে জানিয়ে রাখি যে আমার চ্যানেলে এরকম আরও অনেক মাংসের রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে অপর পিঠটাও ভেজে নিয়ে এবারে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ফাইন করে চপারে চপ করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে সবটা ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজাটা ভীষণই ভালো করে করতে হবে, মানে বেরেস্তা যেরকমের মতো করে ভেজে নেওয়া হয় সেই রকম লাল করে ভেজে নিতে হবে, তবেই চিকেনের গ্রেভিটার কালার খুব সুন্দর আসবে। দেখুন আমি সমানেই নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি সেই জন্য নাড়া বন্ধ করা যাবে না। আর পেঁয়াজটা খুব ফাইন করে চপ করা, সেজন্য সমানেই নাড়তে হবে যাতে সমস্ত পেঁয়াজটাই ইভেনলি ভাজা হয়। এবারে 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। আমি মাংস ম্যারিনেট করার সময়ও নুন অ্যাড করেছিলাম, সেই বুঝে এখানে নুনটা অ্যাড করেছি। হাফ চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। দিয়ে ঘিটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজে, দেখেই বুঝতে পারছেন খুব ভালো ভাজা হয়েছে। এবারে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন থেতো করে অ্যাড করে দিয়েছি।
দিয়ে সবটা আবারও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিয়েছি, তারপরে আবারও একটু বাড়িয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। টেক্সচারটা লক্ষ্য করুন, খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে 3টে মিডিয়াম সাইজের টমেটো গ্রাইন্ডিং জারে বেটে নিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। সেটাকে অ্যাড করেও পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। এই সময় কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। 1 চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমেই জল অ্যাড করছি না, টমেটোর রসেই কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো, তারপরে আমরা অল্প জল অ্যাড করে নেব। অল্প জল অ্যাড করে ভালো করে কষালে কি হবে, আমাদের মশলাটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। দেখুন সমানেই নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, তা নইলে মশলা কিন্তু পুড়ে যেতে পারে। এবারে দেখুন 2 টেবিল চামচ পরিমাণ টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়ে সেটাকে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, তা নইলে কিন্তু দই ফেটে যেতে পারে। আপনারা চাইলে গ্যাসটা অফ করে নিয়ে ভালো করে দইটা মিশিয়ে নিয়ে আবারও গ্যাস অন করে নিতে পারেন। দইয়ের বাটি ধুয়ে অল্প জলও অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা আবারও ভালো করে কষিয়ে নেবো। এই জন্য ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে সিম আছে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন উপরে তেল ভেসে উঠেছে, দেখেই বুঝতে পারছেন মশলাটা আমাদের ভীষণ ভালো কষানো হয়েছে। আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে হাফ বাটি পরিমাণ দুধ আমি অ্যাড করে দিয়েছি। দুধ অ্যাড করার পরও ভালো করে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট 5 রান্না করে নিয়েছি। দেখুন দুধ দেওয়ার পরও মশলাটা আমাদের আবারও কষে তেল বের হয়ে এসছে। মশলাটা আমাদের কতটা ভালো কষানো হয়েছে আমাকে নিশ্চয়ই বলে দিতে হবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে চিকেনের পিসগুলো সব অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কি, মানে চিকেনটা মশলার সঙ্গে ভালো করে কোট করে নিচ্ছি। এবারে আবারও ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নিয়েছি। দেখুন মশলার সঙ্গে চিকেনটাও ভালো মতন কষানো হয়ে গেছে। আর চিকেনটা যেহেতু ভাজা আছে সেজন্য রান্না হতে কিন্তু একেবারেই সময় লাগবে না। এবারে এক বাটি পরিমাণ গরম জল আমি অ্যাড করে দিলাম, এর চেয়ে বেশি জলের প্রয়োজন নেই। চিকেনটা আমাদের ভালো মতন প্রায় সিদ্ধ হয়েই আছে, শুধু আরও একটুখানি গ্রেভির সঙ্গে মাখো মাখো করার জন্য আমি জলটা অ্যাড করলাম। গরম জলই অ্যাড করবেন, গরম জল অ্যাড না করলে কিন্তু টেস্টটা কিন্তু চিকেনের একদমই ভালো পাবেন না। 5 মিনিট পর ঢাকা খুলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন তেল পুরো বের হয়ে এসছে, জলটা পুরো মরে গেছে। ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। চিকেন আমাদের ভীষণ ভালো সিদ্ধ হয়েছে। এবারে ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের kashmiri chicken একেবারেই রেডি। ঢাকা দিয়ে এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে বলে দিই, ধনেপাতা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। এবারে চিকেনটা আমি সার্ভ করে নিচ্ছি। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে গার্নিশও করে নিলাম। এবার দেখুন paratha বানানোর জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ঘরের কাপ সেট করে নেবেন, সেই অনুযায়ী মাপ করে নেবেন। হাফ চামচ নুন, 1 চামচ চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে প্রথমে শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে হালকা কুসুম গরম জল দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। আমি এখানে তেল ব্যবহার করছি না, তেল ব্যবহার করলে paratha মুচমুচে হবে, কিন্তু আমি একদম নরম paratha বানাতে চাই, সেই জন্য তেল ব্যবহার করছি না। আর দেখুন ডোটা একদম স্টিকি করে মাখিয়েছি, মানে হাতের মধ্যে আটকে আটকে আসছে, দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এই পর্যায়ে ভালো করে ঠেসিয়ে নিচ্ছি। তারপরে অল্প করে তেল দিয়ে আবারও ডোটাকে ভালো করে মেখে নেবো, যাতে হাতের স্টিকিনেসটা না হয়। দেখুন এবারে খুব ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। এই মাখাটা মিনিট 5-7 ধরে করতে হবে। মেখে নিয়ে এরকম টাক করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর আমি আপনাদের আবারও দেখাবো। ডোয়ের উপরে অল্প করে তেল লাগিয়ে দিচ্ছি, যাতে ডোয়ের ওপরে সারফেসটা শুকনো না হয়ে যায়। 15 মিনিট হয়ে গেছে আর ডোটা কতটা সফট হয়েছে আর সেট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আবারও একটু ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এবার এর থেকে আমি লেচে কেটে নিচ্ছি। আমি আপনাদের প্রত্যেকটা স্টেপ বলবো কী কারণে paratha খুব বেশি ভালো মতন ফোলে না, মানে বালিশের মতন ফোলে না, সবটাই আমি এক্সপ্লেন করে আপনাদের দেখাবো। দেখুন এরকমভাবে লেচি করে নিয়েছি। আমি মোট 5টা লেচি করেছি, লেচিগুলো স্মুথও করে নিয়েছি। এবারে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তাতে একটু বেশি পরিমাণেই রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, মানে যতটা অ্যাড করলে এই ঘোলটা একটু পাতলা হবে। এই ব্যাপারটা কিন্তু ভীষণ জরুরি আছে। এবারে দেখুন কিচেন টপের উপরে ময়দা ডাস্ট করে নিয়ে একটা লেচি নিয়ে রুটি বেলে নিচ্ছি। মানে আমরা ঘরে যে সাইজের রুটি বেলি, রুটি খাই আর কি, সেই সাইজেরই একটা রুটি বেলে নিয়েছি। এবারে দেখুন ওপর থেকে যে আমরা কর্নফ্লাওয়ার তেলের ঘোলটা বানিয়েছি তার কিছুটা অ্যাড করে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে ময়দা ডাস্ট করে নিচ্ছি। প্রত্যেকটা স্টেপ আপনারা খুব ভালো করে খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনাদের paratha ভীষণ ভালো হবে আর বালিশের মতো ফুলবে। দেখুন এরকমভাবে একটা ফোল্ড করে নিলাম, নিয়ে আবারও একটু কর্নফ্লাওয়ার তেলের ঘোল লাগিয়ে দিয়েছি। এবারে দেখুন আমি কিন্তু শুকনো ময়দা ডাস্ট করলাম না ওই পিঠটার উপরে, ভালো করে লক্ষ্য করুন। আবার দেখুন আবারও ফোল্ড করে নিয়ে তেল কর্নফ্লাওয়ারে ঘোল লাগিয়ে ময়দা ডাস্ট করে দিচ্ছি। আমি একদিক কর্নফ্লাওয়ারে লাগাইনি, মানে শুকনো ময়দা লাগাইনি আর কি। এবারে দেখুন পুরো মুড়ে নিলাম, মুড়ে নিয়ে এইরকমভাবে সবগুলো কিন্তু আমি বানাইনি, আমি একটা এরকম বানালাম আর বাকিগুলোর প্রত্যেকটা স্টেপে আমি ময়দা ডাস্ট করে কর্নফ্লাওয়ার তেলের ঘোলটা লাগিয়েছি। এবারে দেখুন বেলে নিচ্ছি, স্কোয়ার শেপেই বেলতে হবে, একটু পাতলা করেই বেলতে হবে। দেখুন এরকমভাবে বেলে নিচ্ছি, হালকা হাতে বেলে নিচ্ছি যাতে লেয়ার নষ্ট না হয়। তাওয়া এদিকে গরম করতে বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে কিছুটা গরম হওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি, কিন্তু তাওয়াটা কিন্তু খুব ভালো মতন গরম হয়নি, সেই জন্য দেখুন পরোটাটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে ফোলেনি। আমি পরের পরোটাতে আপনাদের দেখিয়ে দেবো দেওয়ার পর কতটা ভালো ফোলে। এরকম উল্টে পাল্টে দুপিট চেপে চেপে সেঁকে নেওয়ার পর যখন পরোটাটা ফুলতে শুরু করেছে তখন আমি তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে এরকম হালকা হাতে প্রেস করে নিচ্ছি। এই পরোটাটাও কিন্তু ফুলেছে, ভালোই খেতে হবে, কিন্তু বেলুনের মতন ফোলা কিন্তু এই পরোটাটা হয়নি। আমি পরের পরোটাতে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে করলে পরোটাটা বেলুনের মতো ফুলবে। এবং পরের পরোটার ক্ষেত্রে আমি প্রত্যেকটা স্টেপে, মানে যখনই যখনই ফোল্ড করেছি তখনই তখনই কিন্তু কর্নফ্লাওয়ার তেলের ঘোল লাগিয়ে ময়দা ডাস্ট করে নিয়েছি। প্রত্যেকটা স্টেপে প্রত্যেকটা ভাজে আমি করেছি, সেই কারণে ডিফারেন্স তৈরি হবে। আর দেখুন এটা একটু মোটা আছে পরোটাটা, ওরই মধ্যে এর পরের পরোটাটা কিন্তু আরও বেশি পাতলা। এবার দেখুন সাইজে একটু বড় এই পরোটাটা, আর এটা দেওয়া মাত্রই দেখুন কীরকম ফুলে উঠেছে। যেহেতু তাওয়াটা খুব ভালো মতন গরম হয়েছিল সেই জন্য বেশিক্ষণ paratha সেঁকতে হলো না, বেশিক্ষণ paratha সেঁকলেও কিন্তু paratha শক্ত হয়ে যায়। এবারে দেখুন কতটা ফুলেছে, দেখেই বুঝতে পারছেন। এবারে তেল অ্যাড করে দিয়েছি, পুরো বেলুনের মতন ফুলেছে। এরকম উল্টে পাল্টে ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি লাল করে ভেজে নিচ্ছি। লালটা আপনারা আপনাদের ইচ্ছে মতন করবেন, মানে কেউ কম পছন্দ করেন কেউ বেশি পছন্দ করেন। আমি একটু বেশি লাল করেই ভেজে নিচ্ছি। এরকম দেখতে খেতে খুবই ভালো লাগে। দেখুন কতটা সুন্দর paratha তৈরি হয়েছে। আমি আপনাদের সমস্ত টিপসই কিন্তু বলেছি, সেই মতো যদি আপনারা করেন তাহলে আপনাদের পরোটাও কিন্তু এরকম নরম নরম ফোলা ফোলা তৈরি হবে। এবারে আমি সার্ভ করে নিচ্ছি পরোটার সঙ্গে kashmiri chicken. আমি আপনাদের paratha ছিঁড়ে দেখাচ্ছি পরোটাটা কতটা নরম হয়েছে আর কতটা লেয়ার হয়েছে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আজকে নরম ফোলা ফোলা paratha আর সঙ্গে kashmiri chicken. আপনারা চাইলে এই কাশ্মীরি চিকেনটা ভাত, রুটি, লুচি, পোলাওয়ের সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।